ফ্রেন্ডস, আপনার বাড়িতে কোনো মেয়ে বা কোনো মহিলার যদি পঁচিশ বছর বয়স হয়ে যায় তখন উনি লক্ষ্মী ভান্ডারে টাকা পাওয়ার জন্য এলিজিবল হয়ে যান। তো আপনি চাইছেন ওই মেয়েটির বা ওই মহিলাটির আপনি লক্ষ্মী ভান্ডারের নতুন ফর্ম জমা করবেন। তো জমা করার জন্য আপনাকে ফর্মটি ফিল আপ করে আপনি আপনার বিডিও অফিসে জমা করতে পারেন। তো ফর্মটি কোথায় পাবেন আজকে আমি আপনাদেরকে এ টু জেড প্রসেস দেখাবো। এবার আপনি কিভাবে ওই ফর্মটি ফিল আপ করবেন তো ওটাও আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আপনার এই কম্পিউটার স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখাই যে আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে লক্ষ্মী ভান্ডারের ফর্মটি ডাউনলোড করবেন এবং ফিল আপ করে আপনি কিভাবে জমা দিবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনাকে ভিডিওটি ভালো লাগবে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফ্রেন্ডস, ভিডিওটি আপনি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফর্ম ফিল আপ করার জন্য আপনি একটা স্টেপ যদি মিস করে দেন তাহলে আপনার ফর্মটি রিজেক্টও হয়ে যেতে পারে। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, নতুন লক্ষ্মী ভান্ডারে ফর্ম ডাউনলোড করার জন্য আপনি কি করবেন, আপনি আপনার কম্পিউটারে বা ফোনে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর ব্রাউজারে হোম পেজ চলে আসবে। এটাকে ভালো করে দেখিয়ে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে। যদি আপনি ফোনে করছেন, ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করে ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপর আপনি এখানে সার্চ বার দেখতে পাবেন, এখানে আপনি টাইপ করবেন ওমেন চাইল্ড ডেভেলপমেন্ট, এইটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনাকে এরকম ইন্টারফেস দেখাবে, একটু ওয়েট করবেন, লোডিং নেবে, Department of Women Child Development. তো এই ডিপার্টমেন্ট থেকে আপনাদেরকে লক্ষ্মী ভান্ডারের টাকা প্রদান করা হয়। তো এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এবার আপনি লক্ষ্মী ভান্ডারের ফর্ম ডাউনলোড করার জন্য আপনি কি করবেন, যদি আপনি ফোনে করছেন অবশ্যই আপনি ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করে ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে আপনি সার্চ করবেন। তো এটাকে আপনি ভালো করে দেখে এখান থেকে হচ্ছে স্কিমের অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, লক্ষ্মী ভান্ডার, মানে এই তিনটা প্রকল্প এই ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়। এটাকে আপনি ভালো করে দেখে এখানে লক্ষ্মী ভান্ডারের অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, আপনি একটু ওয়েট করবেন। আর ফ্রেন্ডস, ভিডিওটি অবশ্যই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটাও স্টেপ যদি আপনি মিস করে দেন তাহলে আপনি ফর্মটিও ডাউনলোড করতে পারবেন না এবং আপনি ফর্মটি যে কিভাবে ফিল আপ করবেন ওটাও আপনি করতে পারবেন না। তো এটা আপনি ভালো করে দেখে এখানে দেখতে পাচ্ছেন নোটিশ আছে, এই নোটিশটাকে আপনি ভালো করে রিড করে এখানে নিচের অপশন দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার অ্যাপ্লিকেশন ফর্ম। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ফর্মটি আপনার চলে এলো। এবার আপনি কি করবেন, এখান থেকে আপনি ফর্মটি ডাইরেক্ট প্রিন্ট করতেও পারেন, আর যদি আপনি সেভ করতে চান তাহলে আপনি এখান থেকে ডাউনলোডও করতে পারেন। তো আপনি কি করবেন, আপনি যদি ডাউনলোড করতে চান তাহলে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন, আর আপনি যদি প্রিন্ট করতে চান তাহলে আপনি এখান থেকে ডাইরেক্ট প্রিন্ট করতে পারেন।
তো এটাকে ডাউনলোড করে নিলেন। ডাউনলোড করে নেওয়ার পর এবার আপনি কিভাবে ফর্মটি ফিল আপ করবেন ওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি ওই ফর্মটি ডাউনলোড করে এটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পর আপনি এখানে ফার্স্ট অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ফার্স্টে যে লেখা আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ সরকার Lakshmi Bhandar scheme application form, মানে আপনি এই ফর্ম দিয়ে নতুন লক্ষ্মী ভান্ডারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আপনি কি করবেন, এখানে আপনাকে কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আপনাকে এখানে চিটিয়ে দিতে হবে। তো আপনি কি করবেন, এখানে আপনার এক কপি ফটো এখানে চিটিয়ে দেবেন। তো এটাকে আপনি ফটোটা চিটিয়ে দিলেন, দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন চিহ্নিত জায়গাগুলি অবশ্যই পূরণ করতে হবে, মানে যেগুলো জায়গায় চিহ্নিত করা হয়েছে সেগুলোকে আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। যেখানে প্রযোজ্য সেই যথাযথ বক্সে টিক দিন, মানে এগুলোকে আপনি ভালো করে দেখে এবার এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি, মানে এটা আপনাকে করতে হবে না, এটা অনলি ফর অফিস ইউজ, মানে আপনি যখন জমা দেবেন তো জমা দেওয়ার সময় ওনারা এখানে অ্যাপ্লিকেশন আইডিটি লিখে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন application form Lakshmi Bhandar scheme, Lakshmi Bhandar প্রকল্পের জন্য আবেদনপত্র। এবার আপনি কি করবেন, এটাকে ভালো করে দেখে হালকা স্ক্রল করে নিচে চলে আসবেন, মানে আপনার ফর্মের নিচের দিকে আপনি চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখছেন পার্সোনাল ডিটেলস, এখানে আপনাকে আপনার পার্সোনাল ডিটেলস দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি দুয়ারে সরকার জমা দিয়েছেন তাহলে এখানে আপনাকে দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নাম্বার ওরা লিখে দেবে, দুয়ারে সরকার ক্যাম্পে এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার লিখে দেবে। এবার এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার থাকে, আপনার যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে আপনি এখানে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটি পুরো লিখে দেবেন। তারপর এখানে আপনাকে আধার নাম্বার দিতে হবে, এখানে আপনি ঘর বাই ঘর আপনি আপনার আধার কার্ডের নাম্বার লিখে দেবেন, বারো ডিজিটের ভ্যালিড আধার নাম্বার লিখে দেবেন এখানে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট নেম, মানে যার পঁচিশ বছর হয়ে গেছে, আপনার বাড়িতে কোনো মহিলা বা কোনো মেয়ের যদি পঁচিশ বছর হয়ে যায় তো ওনার আধার কার্ড দেখে আপনি এখানে ওনার ফার্স্ট নেম, এখানে ফার্স্ট নেম দেবেন। এবার যদি মিডিল নেম থাকে এখানে মিডিল নেম দেবেন, যদি লাস্ট নেম থাকে তো আপনি এখানে লাস্ট নেম দিয়ে দেবেন। তারপর এখানে দেখছেন মোবাইল নাম্বার দেওয়ার অপশন আছে। তো আপনি কি করবেন, আপনার চালু mobile number, valid mobile number আপনাকে এখানে দিতে হবে। তো আপনি মোবাইল নাম্বার, আপনার ভ্যালিড মোবাইল নাম্বার দিলে আপনি পরে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসও দেখতে পারবেন। এখানে আপনি মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন ভালো করে। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ইমেল আইডির অপশন আছে। যদি আপনার কাছে মেল আইডি থাকে, আপনার বা আপনার বাড়ির কোনো সদস্য যদি ইমেল আইডি থাকে তাহলে আপনি এখানে ঘর বাই ঘর ইমেল আইডিটি লিখে দেবেন। আর যদি না থাকে এটা না দিলেও কোনো অসুবিধা নেই। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে আপনার ডেট অফ বার্থ লিখতে হবে। এখানে আপনি আপনার জন্ম ডেট লিখে দেবেন, কত তারিখে আপনার জন্ম হয়েছে। এবার এখানে আপনার মান্থ লিখে দেবেন। এবার এখানে আপনার কত সালে জন্ম হয়েছে ওটা আপনাকে এখানে লিখতে হবে। তো আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনার জন্ম সাল অনুযায়ী কত বয়স হয়েছে তো আপনি এখানে ওটা ক্যালকুলেট করে এখানে লিখে দেবেন। যদি আপনি ক্যালকুলেট না করতে পারেন তাহলে আপনি ডাইরেক্ট কি করবেন, আপনি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পর এখানে সার্চ বারে আপনি টাইপ করবেন এজ ক্যালকুলেটর লিখে। এই পেজের লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ওখান থেকে ডাইরেক্ট এই পেজে চলে আসবেন। আপনি যদি ফোনে করছেন অবশ্যই ক্রোম ব্রাউজারে ডেস্কটপ সাইডে ওপেন করে আপনি করবেন। তো এটাকে আপনি দেখে নেবেন, দেখে হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। তো আপনি কি করবেন, আপনার জন্ম তারিখ কবে হবে ওটা আপনি এখান থেকে ম্যানুয়ালি সিলেক্ট করে নেবেন। এখানে আপনি আপনার মান্থ, কোন মান্থে আপনার জন্ম হয়েছে ওটা সিলেক্ট করবেন, এখানে আপনার ডেট সিলেক্ট করবেন এবং এখানে আপনি আপনার ইয়ার সিলেক্ট করবেন। এবার ডেট অফ বা মানে এজ, মানে রিসেন্ট কি ডেট চলছে ওটা অটোমেটিক এখানে আপনাকে দেখাবে, বা আপনার ফর্ম ফর্মে যেটা লেখা থাকবে আপনি ওই ডেটটা এখানে লিখে নেবেন। লিখে নেওয়ার পর এখানে আপনি ক্যালকুলেটে ক্লিক করবেন। ক্যালকুলেটে ক্লিক করলে আপনাকে এখানে দেখিয়ে দেবে, আমি আপনাকে ডেমো দেখাচ্ছি। তো এখানে আপনার কত বছর বয়স হয়েছে ওটা এখানে দেখা দেখিয়ে দেবে, কত মান্থ হয়েছে, কত, এগুলো আপনাকে দেখিয়ে দেবে। এখান থেকে দেখে আপনি কি করবেন, আপনি আপনার ফর্মে এখানে আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফাদার্স নেম, এখানে আপনার বাবার নাম দিতে হবে। তো আপনি কি করবেন, এখানে আপনার বাবার ফার্স্ট নেম দিয়ে দেবেন। যদি মিডিল নেম থাকে তাহলে আপনি এখানে মিডিল নেম দিয়ে দেবেন, আর যদি লাস্ট নেম থাকে এখানে আপনি লাস্ট নেম দিয়ে দেবেন। তারপর মায়ের নাম দেওয়ার অপশন আছে। এবার আপনি কি করবেন, আপনার মায়ের নাম আপনাকে দিতে হবে। তো আপনি কি করবেন, এখানে আপনার মায়ের নামটি দিয়ে দেবেন। যদি ফার্স্ট নেম থাকে ফার্স্ট নেম দেবেন, যদি মিডিল নেম থাকে মিডিল নেম দেবেন, আর যদি লাস্ট নেম থাকে এখানে আপনি লাস্ট নেম দিয়ে দেবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন স্পাউস নেম, মানে আপনার স্বামীর নাম। যদি আপনি বিবাহিত, বিয়ে করে নিয়েছেন তো আপনার স্বামীর নাম এখানে লিখতে হবে। তো আপনি কি করবেন, এখানে আপনার স্বামীর ফার্স্ট নেম লিখে দেবেন, তারপর এখানে মিডিল নেম লিখে দেবেন, এখানে লাস্ট নেম লিখে দেবেন। তো এটাকে ভালো করে দেখে ফিল করে নেবেন। ফিল করে নেওয়ার পর আপনার কাছে নেক্সট পেজ আসবে। এখানে দেখতে পাচ্ছেন কাস্টের অপশন। এবার আপনার জাতি কি, কি কাস্ট থেকে আপনি বিলং করেন ওটা আপনাকে এখানে চিহ্নিত করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এসসি আছে, এসটি আছে, আদার্স আছে। যদি আপনি শিডিউল কাস্ট হয়ে থাকেন তাহলে আপনি ফার্স্ট অপশন এসসি সিলেক্ট করবেন। যদি আপনি শিডিউল কাস্ট হয়ে থাকেন তাহলে আপনি এখানে এসটি সিলেক্ট করবেন। আর যদি আপনি জেনারেল বা অন্যান্য তাহলে আপনি এখানে আদার্স সিলেক্ট করে নেবেন। তারপর আপনার যদি কাস্ট সার্টিফিকেট থাকে, যদি আপনি এসসি এসটি সিলেক্ট করেছেন তাহলে আপনাকে এখানে কাস্ট সার্টিফিকেট নাম্বার লিখতে হবে। তো যদি আপনার থাকে এখানে আপনি আপনার কাস্ট সার্টিফিকেটের নাম্বার লিখে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ডিটেলস, মানে যোগাযোগ করার আপনার অ্যাড্রেস দিতে হবে। এখানে আপনার অ্যাড্রেস ডিটেলস দিতে হবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার অটোমেটিক এখানে ওয়েস্ট বেঙ্গল লেখা থাকবে। যদি আপনি অন্য কোনো রাজ্য থেকে ওয়েস্ট বেঙ্গলে থাকেন তাহলে আপনি এখানে লিখতে পারেন। তো অবশ্যই আপনাকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে। তো অটোমেটিক এখানে লেখা থাকবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন জেলা, মানে আপনার ডিস্ট্রিক্ট কি হবে ওটা আপনাকে এখানে ক্যাপিটাল লেটারে ঘর বাই ঘর লিখে দিতে হবে। তো আপনি কি করবেন, আপনার ডিস্ট্রিক্ট কি হবে ওটা আপনি এখানে লিখে দেবেন ঘর বাই ঘর। তারপর এখানে দেখছেন পুলিশ স্টেশন, মানে এখানে আপনার পুলিশ স্টেশন এখানে লিখতে হবে। তো আপনি কি করবেন, ক্যাপিটাল লেটারে আপনার পুলিশ স্টেশন যেটা হবে ওটা লিখে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্লক বা মিউনিসিপ্যালিটি, যদি আপনি ব্লক গ্রাম এলাকা থেকে বসবাস করেন তো আপনি এখানে ব্লকের নাম লিখবেন, আর যদি আপনি মিউনিসিপ্যালিটি থেকে বসবাস করেন তাহলে আপনি আপনার মিউনিসিপ্যালিটির নাম ক্যাপিটাল লেটারে লিখে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন জিপি বা ওয়ার্ড, যদি আপনি গ্রাম এলাকা থেকে গ্রামীণ এলাকা থেকে আপনি অ্যাপ্লিকেশন করছেন তো আপনার গ্রাম মানে আপনার জিপি নেম কি আছে ওটা আপনি এখানে ক্যাপিটাল লেটারে লিখে দেবেন। আর যদি আপনি ওয়ার্ড থেকে থাকেন মানে মিউনিসিপ্যালিটি এলাকায় থেকে থাকেন তাহলে আপনি আপনার ওয়ার্ড নাম্বার এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভিলেজ টাউন সিটি, মানে আপনি শহর থেকে আপনি বসবাস করেন, আপনি শহর থেকে বিলং করেন না গ্রাম থেকে বিলং করেন। যদি আপনি গ্রাম থেকে বিলং করেন তাহলে আপনার গ্রামের নাম লিখবেন, আর যদি আপনি শহর থেকে বিলং করেন তাহলে আপনি আপনার শহরের নাম এখানে লিখে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন হাউস নাম্বার, যদি আপনার বাড়ির নাম্বার থাকে তাহলে আপনি এখানে আপনার বাড়ির নাম্বার দেবেন, না হলে আপনি এখানে আপনার গ্রামের নাম লিখে দেবেন। তো এটাকে আপনি ভালো করে দেখে ফিল করে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে পাচ্ছেন পোস্ট অফিস। এবার আপনাকে আপনার পোস্ট অফিস কি হবে ওটা আপনাকে লিখতে হবে। তো আপনি কি করবেন, আপনার পোস্ট অফিস যেটা হবে আপনি এখানে আপনার পোস্ট অফিস ক্যাপিটাল লেটারে লিখে দেবেন। তারপর পিন কোড দিতে হবে, আপনার পোস্টাল কোড, পোস্ট অফিসের যে কোড থাকে আপনাকে ওই পোস্ট অফিসের কোড আপনাকে এখানে ঘর বাই ঘর দিতে হবে। তো আপনি কি করবেন, আপনার পোস্টাল কোড কি হবে ওটা লিখে দেবেন। তারপর এখানে আপনাকে এইটা ভালো করে আপনাকে ফিল আপ করতে হবে আপনার ব্যাংক ডিটেলস। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক নেম, এখানে আপনাকে ক্যাপিটাল লেটারে আপনার ঘর বাই ঘর আপনি আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকের নাম এখানে লিখে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ নেম, এবার আপনাকে ব্রাঞ্চ নেম লিখতে হবে। তো আপনি কি করবেন, আপনি আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে আপনি কি করবেন, আপনার ব্রাঞ্চ নামটি এখানে ঘর বাই লিখে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার অপশন আছে। তো আপনি আপনার পাসবই দেখে ভালো করে এখানে ভালো করে আপনি আপনার পাসবই দেখে অ্যাকাউন্ট নাম্বারটি ফিল করে দেবেন। এবার আপনাকে এখানে আইএফএসসি কোড দিতে হবে। তো আপনি কি করবেন, আপনার ব্যাংকের যে আইএফএসসি কোডটা হয় ওই আইএফএসসি কোডটা আপনি এখানে দিয়ে দেবেন। আপনার ব্যাংকের পাসবইতে লেখা থাকে, তো আপনি এখানে দেখে আপনি আপনার ঘর বাই ঘর আইএফএসসি কোডটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, আপনি আপনার ফর্মের নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনাকে আপনার যে যে ডকুমেন্টস আছে সেগুলো আপনাকে দিতে হবে। এবার আপনার আপনি যেগুলো দেবেন এখানে টিক করতে হবে। তো আপনি এখানে ফার্স্ট অপশন দেখতে পাচ্ছেন কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। যদি আপনি কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ দিচ্ছেন তো আপনি এখানে টিক করে দেবেন। তো অবশ্যই আপনাকে ফটোগ্রাফ তো দিতেই হবে। তারপর যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে আপনি এখানে স্বাস্থ্যসাথী কার্ডে টিক করে দেবেন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন কপি অফ আধার কার্ড, তো অবশ্যই আপনাকে আধার কার্ড দিতে হবে, তো আপনি এখানে টিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি এসসি এসটি সার্টিফিকেটের জন্য ওখানে লিখেছেন আপনার সার্টিফিকেট এসসি এসটি আছে, তাহলে আপনি আপনার এসসি এসটি সার্টিফিকেটের জেরক্স কপি এখানে দিয়ে দেবেন। তো এখানে আপনি টিক করবেন এবং আপনি যতগুলো ডকুমেন্টস দেবেন তো আপনি সেলফ অ্যাটেস্টেড করে আপনি নিজে সিগনেচার করে দেবেন। তারপর এখানে পাচ্ছেন ব্যাংকের পাসবইয়ের কপি দিতে হবে, তো আপনি এখানে ব্যাংকের পাসবইয়ের কপিতে টিক করে দেবেন এবং আপনি জেরক্স কপিও দিয়ে দেবেন। তো আপনার কাছে যদি অন্য আরো অন্যান্য কিছু ডকুমেন্টস থাকে তাহলে আপনি এখানে টিক করে অন্যান্য আপনি আপনার প্যান কার্ড বা রেশন কার্ড এগুলো ডকুমেন্টস আপনি দিতে পারেন। তো এটাকে আপনি ভালো করে ফিল আপ করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এরপর আছে নেক্সট পেজ। তো চলুন আমি আপনাদেরকে নেক্সট পেজ কিভাবে ফিল আপ করা হয় ওটা দেখিয়ে দিই। তো নেক্সট পেজে আপনি এখানে দেখতে পাচ্ছেন সেলফ ডিক্লারেশন, মানে আপনাকে ঘোষণা দিতে হবে। তো আপনি এগুলোকে ভালো করে রিড করে নেবেন, মানে আপনি ডিক্লারেশন দিচ্ছেন, ভালো করে রিড করে নেবেন। তো এটা কি আছে, আপনাকে মানে আপনি অবশ্যই পশ্চিমবাংলার বাংলার বাসিন্দা হতে হবে। এগুলোকে আপনি ভালো করে দেখবেন। আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয়, মানে আপনি গভর্নমেন্ট এমপ্লয়ি নাই, এগুলো আপনাকে দিতে হবে। তো এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন, রিড করে নেবেন। রিড করে নেওয়ার পর আপনি এখানে ডেট দেবেন, যবে আপনি জমা দেবেন ওই তারিখটা এখানে লিখবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী স্বাক্ষর, মানে অ্যাপ্লিকেশন যিনি করছেন ওনার সিগনেচার এখানে করতে হবে। করে আপনি কি করবেন, নিচের দিকে একটু চলে আসবেন। আসার পর আপনি এখানে পাচ্ছেন এখানে আপনি আপনার বাবার নাম বা আপনার হাজবেন্ড যদি থাকেন আপনি আপনার হাজবেন্ডের নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পর তো এখানে আপনি আপনার নাম লিখবেন। লেখার পর অ্যাপ্লিকেশন নাম্বার ডেট এখানে দিতে হবে। দিয়ে আপনি কি করবেন, প্রকল্পের আবেদনপত্র তারিখ জমা দিয়ে, মানে আপনি এখানে বাংলায়ও করতে পারেন এবং আপনি ইংরেজিতেও করতে পারেন। তারপর এখানে আপনি মোবাইল নাম্বার দেবেন। তারপর স্বাস্থ্যসাথী কার্ড যদি থাকে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দেবেন। এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার দেবেন। এবার এখানে যিনাকে আপনি জমা দিচ্ছেন উনি এখানে সিল্ড এবং সিগনেচার করবেন। তো এটাকেও ভালো করে দেখে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর আরো একটা আছে পেজ আছে, আধার কনসেন্ট আপনাকে দিতে হবে, অবশ্যই আপনাকে ওটা ফিল করতে হবে। ওর জন্য আপনি কি করবেন, এরপর আপনি নেক্সট পেজে চলে যাবেন। আমি আপনাকে নেক্সট পেজ কিভাবে ফিল আপ করবেন ওটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি নেক্সট পেজ ওপেন করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন কনসেন্ট ফর আধার অথেন্টিকেশন, মানে আপনাকে আধার কনসেন্ট দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন the holder of Aadhaar number, মানে এখানে আপনি আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে দেবেন। এটাকে ভালো করে রিড করে নেবেন। রিড করে নেওয়ার পর আপনার এখানে সিগনেচার করতে হবে। আপনি এখানে সিগনেচার করবেন এবং আপনার নাম এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি এখানে বাংলায়ও করতে পারেন এবং ইংরেজিতেও করতে পারেন। এবার এটা করার পর আপনি কি করবেন, আপনি আপনার অ্যাপ্লিকেশন কপিটি নিয়ে আপনি আপনার পার্শ্ববর্তী বিডিও অফিসে বা আপনি দুয়ারে সরকারে গিয়ে এটা জমা করে দেবেন। জমা করে দেওয়ার পর আপনি আপনার কিছুদিন পরে স্ট্যাটাস চেক করবেন আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়েছে কিনা। আর যদি আপনি স্ট্যাটাস চেক করতে চান তাহলে আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনি ওখান থেকে আপনি আপনার অ্যাপ্লিকেশন, আপনি যদি নতুন অ্যাপ্লিকেশন করেছেন, আপনার নতুন অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস কি আছে আপনি ওটা দেখতে পারেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি অবশ্যই আপনাদেরকে সঙ্গে সঙ্গে হেল্প করব, জানিয়ে দেব। এবং ভিডিওটি আপনি অবশ্যই পুরোটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you friends.